আর হাতে মাত্র কয়েকটা দিন মহাপুজোর প্রস্তুতি দিকে। এরই মাঝে পূর্ব ঘোষণা মতো জেলা পুলিশের মাধ্যমে পুজোর অনুদান দেওয়া হলো বাঁকুড়ায়। শুক্রবার বাঁকুড়া জেলা পুলিশে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে শহরের রবীন্দ্র ভবনে পুজো কমিটির প্রতিনিধিদের হাতে পঁচাশি হাজার টাকা মূল্যের চেক তুলে দেওয়া হলো। এদিন চেক প্রদান অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা পূজা কমিটিগুলির প্রতিনিধিদের পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য ও খাদ্য সরবরাহ দফতরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মাণ্ডি, জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, জেলা শাসক সিয়াদ এন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি, সাংসদ অরূপ চক্রবর্তী সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। জেলাশাসক সিয়াদ এন বক্তব্য রাখতে গিয়ে বলেন, গত বছর এই অনুষ্ঠানের আগে আগেই এই জেলায় কাজ শুরু করি, তখন সবার সাথে সেভাবে আলাপ পরিচয় ছিল না। এবার বেশি বেশি পুজো মণ্ডপে পৌঁছানোর চেষ্টা করব, সেই সঙ্গে উৎসবের দিনগুলি সকলের আনন্দে কাটুক এটাই তিনি চাইছেন বলে জানান।
দেখুন, এইবারে এক হাজার ছয় কমিটি আছে আমাদের জেলাতে যারা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের গ্রান্ট পাবে।
আগের বারের তুলনায় কতটা বেড়েছে?
গতবারে নশো ছিয়াত্তরটি কমিটি পেয়েছিল, এবারে এক হাজার ছয় পাচ্ছে।
কত অ্যামাউন্ট হবে?
এইটি ফাইভ থাউজেন্ড রুপিস প্রত্যেকটি কমিটি পাবে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম ঘোষণা করেছেন, সেইভাবে পাওয়া হচ্ছে। আজকে আমরা এখানে বাঁকুড়া রবীন্দ্র ভবনে আমরা এই উদ্বোধন শুরু করলাম। আজকে এখানে একশো কুড়িটি কমিটিকে আমরা ডেকেছিলাম। এখানে সমন্বয়ে একটা কোঅর্ডিনেশন মিটিং আমাদের হলো, ওদের সাথে আমরা কথা বললাম। আর আমাদের আইসিওসিরা ছিল এখানে, আমাদের মন্ত্রী ম্যাডাম, সভাধিপতি ম্যাডাম, আমাদের সাংসদ মহাশয়, আমাদের সব অফিসাররা এখানে ছিলেন। তাদের সাথে আমরা ডুজ এন্ড ডোন্টস জানালাম, আমরা ওদেরকে বার্তা দিলাম, সমাজের যে সোশ্যাল ইস্যুজ আছে তার উপরে একটু বার্তা দেওয়ার চেষ্টা করলাম আমরা। আজ থেকে এই প্রোগ্রামটা শুরু হয়ে গেছে, আগামী দু তিন দিনের মধ্যে আমরা আশা করছি কি পুরো সব চেক ডিস্ট্রিবিউশনের কাজটা আমরা কমপ্লিট করব।
পুজোয় ট্রাফিক কি নিয়ন্ত্রণ?
আমরা আজ থেকে আমরা অলরেডি পুজো ট্রাফিক কন্ট্রোলের জন্য অনেক প্ল্যানিং করেছি। বাঁকুড়া টাউন, বিষ্ণুপুর টাউন, সোনামুখী, এই সব জায়গায়, খাতড়া, এই সব জায়গায় স্পেশালি যানজট বেশি হয়, তার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি, প্ল্যান করেছি। এবারে এক্সট্রা ম্যান পাওয়ারও আমরা দেবো, ট্রাফিক কন্ট্রোলের জন্য বেশিরভাগ দেবো। আজকে যে পুজো কমিটি এখানে ছিল তাদেরকেও আমরা মাইকের মাধ্যমে আমরা বলেছি কি পার্কিং অ্যারেঞ্জমেন্টটা ওরা নিজেই প্ল্যান ঠিকমতো করে আইসিদেরকে সাথে, ওসিদের সাথে একটু প্ল্যানিং শেয়ার করবে, যাতে কোনো জায়গায় পার্কিং এর সমস্যা না হয়, রাস্তার উপরে গাড়িগুলো পার্ক না হয়, এর জন্য আমরা ব্যবস্থা নেব নিচ্ছি আমরা। এছাড়া আমাদের তরফ থেকে এইবারে স্পেশালি লেট নাইট পর্যন্ত যারা যেহেতু পুজো দেখতে লোক আসে, মহিলারা গ্রামগঞ্জ থেকে আসে, তাদের সেফটি সিকিউরিটির জন্য আমাদের স্পেশাল এবারে আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্ট প্ল্যান করছি। খুব লেট পর্যন্ত আমাদের ডিউটি থাকবে। আমরা উইনার্স টিমকে নামিয়ে রেখেছি, অলরেডি ওরা পেট্রোলিং করছে। আমাদের লাগাতার মেট্রো মোটরসাইকেল পেট্রোলিং, স্পেশালি যে অন্ধকার যে এলাকাগুলোতে থাকে, যেখানে ডার্ক স্পট থাকে, যেখানে মহিলারা বেশি যায়, সেই সব জায়গাগুলোতে আমাদের নজরদারি বেশি থাকে।
নারী নিরাপত্তার
পুলিশ কমিটিগুলোকে বিশেষভাবে কি বার্তা দেওয়া হলো?
যেহেতু পুজো কমিটি এসেছে, পুলিশকে পুলিশের তরফ থেকে তাদেরকে অলরেডি থানায় থানায় একটা কোঅর্ডিনেশন মিটিং করা হয়েছে। আজকে এখানে জেলা লেভেলে আমাদের মিটিং করলাম, এখানেও আমরা বলেছি যেটা থানায় বলা হয়েছে কি প্রত্যেকটা প্যান্ডালে সিসিটিভি ক্যামেরা লাগানো খুব প্রয়োজনীয়, সেটা ওরা করবে। আর যে এন্ট্রি এক্সিট আছে সেগুলো ক্লিয়ার রাখতে হবে। অনেকই পুজো কমিটি আছে যারা মেলা এলা যেখানে হয় লাগে, তো এক্সিট ব্লক যেখানে হয় এক্সিট রাস্তা সেখানে মেলা বসে যায়, এক্সিট একটু ব্লক হয়ে যায়, সেসব আমরা ওদেরকে সাবধান করেছি কি এন্ট্রি এক্সিট স্মুথ রাখতে হবে, পার্কিং ম্যানেজমেন্ট করতে হবে। আর যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় তাহলে কোনোই কিন্তু সমস্যা নিজে হ্যান্ডেল করবে না, পুলিশ প্রশাসনকে জানাবে আর আমরা হ্যান্ডেল করবো। কেউ আইনটাকে কোনোভাবে হাতে নেবে না, এটা আমরা বলেছি।
বিগ বাজেটের পুজো ছাড়া অনুদানভুক্ত প্রত্যেক আহ, পুজোকে কি সিসিটিভি দেওয়ার নির্দেশিকা বা লাগানোর নির্দেশিকা?
আমরা নির্দেশ দিই নাই কাউকে, কেন আমরা জোর করে বাধ্যতামূলক এই ব্যবস্থা নিতে পারবো না, কিন্তু আমরা সবাইকে এনকারেজ করেছি আর সবাই কিন্তু আমাদের এই কথার সাড়া দিয়েছে, সবাই আমাদেরকে সাপোর্ট করছে। যা যেখানে যেরকম ফাইন্যান্সিয়াল কন্ডিশন আছে সেইভাবে ওরা করছে। কেউ একটা ক্যামেরা, কেউ দুটো ক্যামেরা, কেউ একটা বেশি ক্যামেরা লাগাচ্ছে, কেউ আমাদের বলার আগে থেকেই লাগাচ্ছে। তো আমরা আশা করছি এই আমাদের কথা শুনে আরো বেশিরভাগ পুজো কমিটি ক্যামেরা লাগাবে।